সারা বিশ্বের বিভিন্ন দেশে যারা বিভিন্ন দুর্ঘটনায় এবং কর্মরত অবস্থায় মৃত্যুবরণ করেছেন এবং গভীর সমবেদনা জ্ঞাপন করি তাদের পরিবার পরিজন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি। বিদেশে গেলে আমরা কাউকে মনে রাখি না, পরিবার থেকেও এ ধরনের অভিযোগ আসে, সরকারিভাবেও বা গভর্নমেন্টের অফিসিয়ালদের প্রতিও এ ধরনের অভিযোগ আসে। আমি একটু শুরু থেকে যাই। এখানে অতিথিবৃন্দ যারা আছেন তারা সবাই বক্তব্য রেখেছেন এবং অনেক কথা বলেছেন, অনেকে কিছু ত্রুটি বিচ্যুতির কথা বলেছেন। আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখি বিদেশে যারা যান, অভিবাসী যারা, তাদের বয়সের যে সীমা সেটা মোটামুটি তারুণ্য নির্ভর। তাহলে আমরা বলতে পারি আমাদের দেশি বা এই দেশে তারুণ্যের একটা শক্তি আছে, যদিও আমরা সেই তারুণ্যের শক্তিকে সঠিকভাবে সঠিক সময়ে ব্যবহার করি না। উন্নত বিশ্ব বা কেতাবি ভাবে যদি বলতে হয়, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড নামে দুটি শব্দ ব্যবহার করে। অর্থাৎ প্রত্যেক মানুষের জীবনের যে পরিক্রমা, সেই পরিক্রমার ভিতরে এমন একটি সময় বা এমন একটি রেঞ্জের বয়সটা আসে যখন সে কর্মক্ষম, কর্ম উদ্দীপনা এগুলো একটু বেশি থাকে। খুব স্বাভাবিক, সেটা কুড়ি বছরের পর থেকে শুরু হয়, মোটামুটি পঁয়তাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন পর্যন্ত থাকতে পারে। একজন ষাট বছর বয়সী মানুষ আর একজন পঁচিশ বয়সী বয়সী মানুষ একই রূপে একই শক্তিতে কোনো কাজ করতে পারবে? পারবে না। এই অংশটাকে আমরা বলি ডেমোগ্রাফিক ডিভিডেন্ড। পৃথিবীতে আমাদের দেশে এই কর্মক্ষম ব্যক্তির যে রেশিও বা সংখ্যা সেটা অত্যন্ত বেশি। আমরা একটি জনবহুল দেশ, আমরা সবাই জানি আমরা একটি জনবহুল দেশ। উন্নত বিশ্বে যে দেশগুলোতে আপনারা অভিবাসন যান বা অভিবাসী হন, তারা জানে যে এদেশে এই কর্মক্ষম মানুষের সংখ্যাটা বেশি, যাদেরকে অত্যন্ত অল্প মজুরিতে বিভিন্ন কর্মে নিয়োজিত করা যায়। এটাই তো তাদের উদ্দেশ্য।